আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের সাথে ভারতের কিসের এতো দহরম মহরম? আমরা জানি যে ইরানের সঙ্গে ভারত তার বাণিজ্যিক সম্পর্ক এবং সুসম্পর্ক বজায় রাখছে দীর্ঘদিন ধরে। শুধু তাই নয়, ইরানের সঙ্গে তার অনেকগুলো চুক্তিও রয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে ইরান বৈরী মনোভাব পোষণ করে এবং ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোর বিরোধী ইরান, আর অন্যদিকে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হচ্ছে ভারত। সেই ভারতের সঙ্গে ইরানের এই ধরনের সম্পর্কের কি কারণ হতে পারে? সেই সম্পর্ক কিন্তু অনেক গভীর জায়গায় পৌঁছেছে। সুপ্রিয় দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম যে ইরানের সাবেক প্রেসিডেন্ট তিনি ভারত সফর করেছিলেন 2018 সালে, আর ওদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালে ইরান সফর করেছিলেন এবং তাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন চুক্তিও হয়েছে। এই দুটি দেশের মধ্যে তেল আমদানি রপ্তানি সহ আরও বিভিন্ন ধরনের আমদানি রপ্তানি বাণিজ্য তো রয়েছে, সেই সঙ্গে বন্দর নির্মাণ, বন্দর ব্যবস্থাপনা ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূকৌশলগত চুক্তিও রয়েছে। তাহলে ভারতের সাথে ইরানের এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এত আন্তরিক সম্পর্ক, এই সম্পর্কের পেছনে কি ভূরাজনৈতিক বার্তা রয়েছে? সুপ্রিয় দর্শক, সেই আলোচনার গভীরে যেতে চাই। আমরা জানি যে ভারত এবং ইরান এমন দুটি রাষ্ট্র যাদের রয়েছে ভিন্ন ভিন্ন ইতিহাস। ভারত রাষ্ট্রটি তারা ব্রিটিশদের নিকট থেকে স্বাধীন হওয়ার পর থেকেই তারা বিভিন্ন সময় আন্তর্জাতিক অঙ্গনে তাদের পররাষ্ট্র নীতিতে ভিন্ন ভিন্ন রোল প্লে করেছে। বিশেষ করে গোটা বিশ্বে যখন নন অ্যালাইন মুভমেন্ট বা জোট নিরপেক্ষ আন্দোলন হচ্ছিল, তখন বিভিন্ন রাষ্ট্র স্বাধীন হচ্ছিল, সেই সময় এই জোট নিরপেক্ষ আন্দোলন যেটিকে পেট্রোনাইজ করতো মার্কিন যুক্তরাষ্ট্র, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু গভীর সম্পর্ক রেখেছিল ভারত। তারা একদিকে নন অ্যালাইন মুভমেন্টের পক্ষে ছিল, আবার অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে খুব সুগভীর সম্পর্ক ছিল, যেখানে আমরা দেখি যে মূলত সোভিয়েত ইউনিয়নকে ভেঙে দেওয়ার জন্যই মূলত জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছিল এবং এভাবেই কিন্তু একটি শীতল যুদ্ধের শুরু হয়েছিল। আমি খুব সেই সব ইতিহাসের গভীরে ঢুকতে চাই না, তাহলে তো আলোচনা দীর্ঘ হয়ে যাবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে ইরান তার 1979 সালে যে ইসলামী বিপ্লব হয়েছে, এই বিপ্লবের আগ পর্যন্ত কিন্তু ইরান ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের হাতের পুতুল। সেই সময় ইরান কিন্তু সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ছিল। তারপরও ইরানের সঙ্গে সেই সময় থেকেই ভারতের বিভিন্ন ধরনের সম্পর্ক ছিল, সম্পর্কের উত্থান পতন হয়েছে। এবং আমরা দেখছি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান, অর্থাৎ ইসলামী বিপ্লবের পরে যেটি হয়েছে, এটিকে আজ পর্যন্ত কিন্তু ভারত সেই ইসলামী বিপ্লবকে তারা স্বীকৃতি দেয়নি, অথচ ইরানের সঙ্গে তারা এই সম্পর্ক বজায় রাখছে। সেই সম্পর্কগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইরানের চাবাহার বন্দর চুক্তি। ইরানের চাবাহার বন্দর ভারত ব্যবহার করবে এবং সেটির ব্যবস্থাপনা করবে টানা 10 বছর। সেই চুক্তিটি এই চলতি বছরে 2024 সালের মে মাসে সম্পন্ন হয়েছে। সুপ্রিয় দর্শক, এর পূর্বেও আমরা দেখেছি 2016 সালে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরান সফর করেছিলেন, সেই ইরান সফরের সময় এই চুক্তিটি হয়েছিল। তখন ছিল এটি স্বল্পমেয়াদী চুক্তি, প্রত্যেক বছরে সেটি রিনিউ হতো। আর এবার 2024 সালে এসে চুক্তিটি হয়েছে দীর্ঘ 10 বছর মেয়াদী। তাহলে যেখানে ইরানের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের অসংখ্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে, শুধু তাই নয়, ইরানের সঙ্গে যে সকল রাষ্ট্র সুসম্পর্ক রাখে অথবা ইরানের সঙ্গে বাণিজ্য করে এরকম বিভিন্ন বাণিজ্য সংস্থা, বিভিন্ন জাহাজ পরিচালনাকারী সংস্থা, যাদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে, এমনকি আমরা দেখছি গত 3 বছরে ইরানের সাথে সম্পর্ক রাখে এরকম বাণিজ্য সংস্থা অন্তত 600টি বাণিজ্য সংস্থা রয়েছে যাদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং তাদের ট্রেজারি বিভাগ তারা মূলত নিষেধাজ্ঞা আরোপ করেছে। সুপ্রিয় দর্শক, অন্যদিকে ইসরায়েলের ঘোর শত্রু এই ইরান, সেখানে ইসরায়েলের সাথে সুসম্পর্ক রেখে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক রেখে ইরানের সঙ্গে এই বন্দর চুক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্রই বা কীভাবে দেখছে তার আগে জানিয়ে নেই, এই চাবাহার বন্দর, যেটিকে বলা হয় মূলত শহীদ বেহেশতি বন্দর, এই শহীদ বেহেশতি বন্দর ওই চাবাহার এলাকায় অবস্থিত, যেটি ওমান উপসাগরে, এবং এটি পাকিস্তানের যে বেলুচিস্তান প্রদেশ রয়েছে এর সঙ্গে ইরানের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের খুব নিকটে। সেখানে যে পাকিস্তানের গোয়াদর বন্দর রয়েছে, যে গোয়াদর বন্দর নির্মাণে চীন অর্থায়ন করছে, ঠিক তার পাশেই সেখান থেকে মাত্র 90 কিলোমিটার দূরে ইরানের এই চাবাহার বন্দরে ভারত বিনিয়োগ করছে এবং ভারত 10 বছর টানা এটি পরিচালনা করবে। তাহলে এই বন্দর পরিচালনার মধ্য দিয়ে চীনকে এবং পাকিস্তানকে ভারত কি কোনো কিছু বোঝাইতে চাইছে, অথবা এই বন্দর ব্যবহার করে ভারত কি অর্জন করতে চাইছে, সেই আলোচনাই হচ্ছে মুখ্য। প্রিয় দর্শক, এই চাবাহার বন্দর ব্যবহার করে এর মধ্যেই আমরা দেখেছি ভারত আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য করেছে, আফগানিস্তানের সঙ্গে পণ্য আনা নেওয়া করেছে। আবার ভারত যেটি চায় মূলত আফগানিস্তান, আজারবাইজান, আর্মেনিয়া এবং একই সঙ্গে রাশিয়া, অর্থাৎ মধ্য এশিয়া হয়ে ইউরোপে প্রবেশ করতে চায় মূলত ভারত এই চাবাহার বন্দর ব্যবহার করে, এবং পাকিস্তানকে পাশ কাটিয়ে সেটি করতে চায়। অর্থাৎ পাকিস্তানকে পাশ কাটিয়ে এটি করার জন্যই ইরানের সঙ্গে এই বন্দর চুক্তিটি তারা করেছে। এই চুক্তির মধ্য দিয়ে ভারত এই ধরনের একটি মুনাফা অর্জন করতে চায়, সে তার মার্কেটকে এদিকে টেনে নিয়ে যেতে চায় এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে সেটি করে ভারত এর মধ্যেই সফলতা পেতে শুরু করেছে এবং ইরানের কর্তৃপক্ষ চলতি বছরেই আর্মেনিয়াকে কিন্তু এই চাবাহার বন্দর ব্যবহার করে ইরানের সঙ্গে বাণিজ্য করার সুযোগ করে দিয়েছে। আর অন্যদিকে নিষেধাজ্ঞার কবলে থাকা ইরান তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে, তারা আর্থিক যোগান পাচ্ছে ভারতের নিকট থেকে। আরেকটি বিষয় আমাদেরকে জানতে হবে, ভারত ইরান থেকে প্রচুর পরিমাণে ক্রুড অয়েল আমদানি করে, অপরিশোধিত তেল আমদানি করে, যেখানে ইরান আর্থিক নিষেধাজ্ঞার কারণে বিশ্বের বিভিন্ন দেশে তার তেল, তার জ্বালানি তেল রপ্তানি করতে পারে না এবং এই তেল আমদানি করতে গিয়ে সে ইরানের সঙ্গে যে লেনদেন করে, ক্ষেত্রবিশেষ এই তথ্য আমরা জানতে পারি, এই লেনদেন পেমেন্ট অনেক সময় মধ্যস্থতা করে তুরস্ক, অর্থাৎ তুরস্কের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে এই লেনদেন অনেক সময় হয়ে থাকে। আর আরেকটি তথ্য হচ্ছে যে ইরান যে পাঁচটি দেশের সঙ্গে সবচেয়ে বেশি তাদের বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়েছে তার মধ্যে ভারতও একটি। তার মানে কি, ইন্ডিয়ার সঙ্গে মূলত ইরানের তার ট্রেড রিলেশন বেশ সুসংহত। ইরান শুধুমাত্র যে তেলই আমদানি করে বিষয়টি এরকম নয়, সে ইরান থেকে ড্রাই ফুড পাশাপাশি সেখান থেকে বিভিন্ন অর্গানিক কেমিক্যালও আমদানি করে থাকে। আর অন্যদিকে ভারত থেকে ইরান আমদানি করে ভারতের জুয়েলারি, ইমিটেশনস বলি যেগুলোকে আমরা, এই ধরনের জুয়েলারি, পাশাপাশি ভারত থেকে ইলেকট্রনিক আইটেম, ওষুধপত্র, ডিজেল এ জাতীয় পণ্যগুলো আমদানি করে থাকে। এমনকি চা, চিনি, চাউল এই পণ্যগুলো ইরান ভারত থেকে আমদানি করে থাকে। এভাবে এই দুই দেশের বাণিজ্যের ভলিউম আমরা যদি 2022-23 অর্থ বছরের কথা বলি, প্রায় 3 বিলিয়ন ডলারের কাছাকাছি। আর ইতোপূর্বে এটি কখনো কখনো কোনো কোনো অর্থ বছরে 20 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছিও পৌঁছেছিল। তার মানে ইরানের সঙ্গে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক সেটি বেশ সুসংহত। তাহলে ইরান ভারতকে কেনই বা এত ছাড় দেয়, যেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে শুধু সম্পর্ক সুরক্ষায় নয়, ইসরায়েলকে অনেক বেশি রসদও দিয়ে থাকে ভারত, এমনকি অস্ত্রশস্ত্রও দিয়ে থাকে। আর অন্যদিকে ইসরায়েলের সঙ্গে ভারতের এত বেশি গভীর সম্পর্ক, সেই সম্পর্ককে উপেক্ষা করে ইরান কেনই বা ভারতের সঙ্গে এই ধরনের বাণিজ্য সম্পর্ক রাখছে, যেখানে ভারত এবং ভারতের শাসন ব্যবস্থা এবং সে দেশটির মুসলমানরা কি অবস্থায় রয়েছে সেই অবস্থা নিয়েও নানান রকম প্রশ্ন রয়েছে। সুপ্রিয় দর্শক, তারপরও কি কারণে এই ধরনের দহরম মহরম সম্পর্ক? এই জায়গাটি হচ্ছে প্রশ্ন হচ্ছে ভূকৌশলগত তাৎপর্য এবং আর্থিক তাৎপর্য। সুপ্রিয় দর্শক, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, ভূরাজনীতির ক্ষেত্রে, যুদ্ধের ক্ষেত্রে অনেক সময় নীতি নৈতিকতাকে সেখানে অনেক সময় পেছনে ফেলা হয়, নীতি নৈতিকতার কোনো তোয়াক্কাই করা হয় না। ইরান এমন একটি রাষ্ট্র, নিষেধাজ্ঞার কবলে থেকে সে তার অর্থনৈতিক কার্যক্রমকে সুসংহত না রাখতে পারলে তার যে অস্ত্র শস্ত্র ডেভেলপমেন্ট, তার যে যুদ্ধ করার সক্ষমতাকে ধরে রাখতে চায়, সেটির জন্য তার অর্থের প্রয়োজন। এই অর্থের জন্য সে ভারত কেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে, এরকম আরও অনেক রাষ্ট্রের সাথেই তার দ্বিপাক্ষিক বাণিজ্য করতে পারে বলেই মনে হয়। এবং শুধু ইরান নয়, যে কোনো রাষ্ট্রই তার রাষ্ট্র পরিচালনার অর্থের জন্য এ ধরনের বিষয়গুলো করে থাকে। এটি জাস্ট গিভ অ্যান্ড টেকেন, এখানে কোনো আদর্শিক মিল নেই, কোনো আদর্শিক লেনদেন নাই। অর্থাৎ ইরানের যেই আদর্শ, সেই আদর্শকে আজ পর্যন্ত ভারতও কোনো সমর্থন করে না, আর ইরানও ভারতের যেই রাষ্ট্র পরিচালনার আদর্শ সেটিকে পুরোপুরি সমর্থন করে না। শুধুমাত্র গিভ অ্যান্ড টেকেন, তাদের মধ্যে একটি বাণিজ্যিক সম্পর্ক, যে সম্পর্কের মধ্য দিয়ে ইরানও লাভবান হচ্ছে, ভারতও লাভবান হচ্ছে। এই যে বন্দর চুক্তি হয়েছে চাবাহার, এরপর পরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছিল যে এই চুক্তিটি কিন্তু তারা তাদের নিষেধাজ্ঞার আওতামুক্ত নয়, অর্থাৎ তারা নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। কিন্তু তৎকালীন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি গণমাধ্যমকে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনা করে প্রয়োজনীয়তা বুঝিয়ে তারা এটি ম্যানেজ করতে পারবে। তার মানে আমরা দেখছি যে ভারত ইরানের সাথে যে সম্পর্ক রাখছে এটি হচ্ছে জাস্ট গিভ অ্যান্ড টেকেন, তারা একটি বাণিজ্যিক সম্পর্ক যার মধ্য দিয়ে উভয় দেশ লাভবান হচ্ছে। আজকে আর আলোচনা দীর্ঘ করব না, সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।